এই ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচন, এই দুইটা নির্বাচন দেখার পর আমাদের ভাবনা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মাইন্ড চেঞ্জ হয়ে গেছে। যে সমস্ত প্রশাসনের ভিতরে একটা দলের লোক বসে আছে এবং তারা নিয়ন্ত্রিতভাবে সবকিছু কিন্তু নিয়ন্ত্রণ করতেছে, এক একটার এক এক রূপ। 17 বছর যাবত এই আন্দোলনে আমরা অগ্রণী ভূমিকা পালন করেছি, তারই চূড়ান্ত রূপ নিচে জুলাই মাসে ছাত্র জনতা এবং সাধারণ সমস্ত শ্রেণী পেশার মানুষ কিন্তু এই আন্দোলনে শরিক হয়েছিল। আমাদেরও সৌভাগ্য যে আমরা 90 রাজপথ ছিলাম এবং 24 রাজপথ থেকে আমরা এই আন্দোলন সাকসেস করেছি। গণতন্ত্রের ভাবনা, এই বাংলাদেশে গণতন্ত্র সত্যিকার অর্থে যদি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে হয়, সে জিয়া পরিবার করেছে, এছাড়া আর কেউ কিন্তু বাংলাদেশে গণতন্ত্রের কোনো বিকাশ ঘটার নাই। তো এখন আমরা যে গণতন্ত্র, সাধারণ মানুষের গণতন্ত্র ভাবনা আমরা ভাবতেছি, এই ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচন, এই দুইটা নির্বাচন দেখার পর আমাদের ভাবনা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মাইন্ড চেঞ্জ হয়ে গেছে। যে সমস্ত প্রশাসনের ভিতরে একটা দলের লোক বসে আছে এবং তারা নিয়ন্ত্রিতভাবে সবকিছু কিন্তু নিয়ন্ত্রণ করতেছে, এক একটার এক এক রূপ। ঢাকা ইউনিভার্সিটির যে নির্বাচন দেখলাম এক রূপ, জাহাঙ্গীরনগর আরেক রূপ। তারা এটা গবেষণা করে, গবেষণা করে এটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে একটা দল, এবং তারা ক্ষমতা যাওয়ার একটা স্বপ্ন দেখে কিসের ভিত্তিতে? স্বৈরাচারকে সাথে নিয়ে তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছে ভিন্নভাবে। স্বৈরাচারটা মুখটা কাপড় দিয়ে ঢেকে তাদেরকে সাথে নিয়ে তারা ক্ষমতা যাওয়ার চিন্তা করেছে। এখন আমাদেরও ভাবতে হবে যে নিয়ন্ত্রিত পরিবেশে আমরা নির্বাচন করে আমরা কত সফলতা আমরা অর্জন করতে পারবো। সেই স্বৈরাচারের যে রূপ, সেই রূপটা কিন্তু অন্যভাবে প্রকাশ পাচ্ছে ঢাকা ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচনে। এখন গণতন্ত্রের ভাবনা কিন্তু আমাদের আবার নতুন করে ভাবতে হবে এবং আমাদের সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন, সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, তাদেরকেও এখন সময় এসছে যে আপনারা চিন্তা করেন কি করবেন, কি করবেন। সমস্ত প্রশাসন কিন্তু একটা দল নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে, সমস্ত প্রশাসন প্রত্যেকটা জায়গায় তারা বসে আছে। এই পর্যায়ে নির্বাচন করে সফলতা অর্জন করতে পারবো আমরা? কারণ আমরা বলি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, কিন্তু আসল স্বৈরাচার কিন্তু জন্ম নিচ্ছে সামনে, ওই রূপটা ভিন্ন, চেহারাটা ভিন্ন। সেটা কিন্তু আর ভাবার সময় এসছে যে সত্যিকার অর্থে বাংলাদেশে কি গণতন্ত্র প্রতিষ্ঠিত হইব কি হইব না, জনগণের ভোটের প্রতিফলন দেখব কি দেখব না। আজকে আওয়ামী লীগ একটা বিশেষ দলের উপর ভর করিয়া তারা কিন্তু আবার ক্ষমতায় আসার পায়তারা করতেছে। দলটা তো বলছে জামাত ইসলাম, তারা কিন্তু সমস্ত লোকজন, আওয়ামী লীগ লোকজন কিন্তু তার সাথে নিচ্ছে, নিয়ে এই কাজগুলি করছে। সেজন্য এখন আমাদের সবাইকে ভাবতে হবে, দেশবাসীকে ভাবতে হবে যে সত্যিকার অর্থে গণতন্ত্র সামনে আমরা প্রতিষ্ঠা করতে পারবো কি পারবো না।